ভিন রাজ্যে বাঙালিদের ওপরে অত্যাচার, বাংলা কথা বলার জন্য ভারতীয়দেরও বাংলাদেশি তকমা দেওয়ার সহ নানা অভিযোগ উঠে আসছে। আর সেই আবহে আইআইটির মতো শিক্ষা প্রতিষ্ঠানে প্রথমবার আইআইটি ডিরেক্টর সুমন চক্রবর্তীর বাংলোতে বসলো বাংলাতে লেখা ফলক। শুধু তাই নয়, পনেরোই অগস্টে নিজের ভাষণে আইআইটি ইতিহাসে এই প্রথম শপথ পাঠ করলেন বাংলাতে। আঠেরোই অগস্ট আইআইটি প্রতিষ্ঠা দিবসে ফলক উন্মোচনেও দেখা গেল তা বাংলা ভাষায় লেখা। সব মিলিয়ে বাংলাকে বাড়তি গুরুত্ব দেওয়া নিয়ে আইআইটি ডিরেক্টর সুমন চক্রবর্তী জানিয়েছেন, আইআইটির মতো শিক্ষা প্রতিষ্ঠানে বাংলা বা ইংরেজি ভাষাতে লেখা রয়েছে, কিন্তু আমাদের এই আইআইটিতে নিচু শ্রেণীর মানুষ কিছু কাজ করতে আসেন, তারা ইংরেজি বা হিন্দি বোঝেন না, তাদের বোঝার জন্য বাংলাতে ফলকগুলো বসানো হয়েছে। শুধু তাই নয়, এই আইআইটিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা বাঙালি ছাত্রছাত্রীরাও রয়েছেন, তাদের কথা মাথায় রেখেই বাংলাতে ফলক বা ভাষণ দেওয়া হয়েছে। বাংলা ও বাঙালি নিয়ে দেশ জুড়ে সমালোচনা ঝড়, তখন আইআইটির মতো শিক্ষা প্রতিষ্ঠানে এই প্রথম কোনো বাঙালি ডিরেক্টর বাংলাকে বিশেষ গুরুত্ব দিচ্ছেন। এতে হতবাক গোটা আইআইটির অধ্যাপকরাও।
हमारा ये जो शपथ ग्रहण है, हम तीनों भाषा में करेंगे, हिंदी, अंग्रेजी और बांग्ला।
বড় দীর্ঘ এবং
ত্যাগ স্বীকার করে স্বাধীনতা অর্জন করেছে
স্বাধীনতা অর্জন করেছে
এবং আজ যখন তারা
এবং আজ যখন তারা
তাদের ভাগ্য নিয়ন্ত্রক হয়ে উঠেছে,
তাদের ভাগ্য নিয়ন্ত্রিত হচ্ছে,
তখন এই পবিত্র সকালে
এই পবিত্র সকালে
আমরা ভারত মাতার সেবা
আমরা ভারত মাতার সেবা
এবং কল্যাণে নিজেদের উৎসর্গ করছি।
এবং কল্যাণে নিজেদের উৎসর্গ করছি।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি পনেরো দিন অন্তর শুক্রবার বিকেল চারটায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল দশটায় কলকাতা এস এস কে এম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল সাড়ে এগারোটায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা, সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন seven five zero one three six one four double three এই নম্বরে।
ওড়িশার জ্যোতি হসপিটাল ও বালেশ্বরের খ্যাতনামা গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর কুমার পাত্র এখন বেলদাতে চেম্বার করছেন। Kumar Patra M B B S, M D, ex S R gastroenterologist, sonologist, trained E R C P. আসছেন আগামী তেসরা আগস্ট রবিবার বিকেল তিনটে তিরিশ মিনিটে অনুকূল মেডিকেলে, দেউলি হসপিটাল রোড, বেলদা, এসডিপিও অফিসের কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম রবিবার বিকেল তিনটে তিরিশ মিনিটে চেম্বার করছেন চিকিৎসক কুমার পাত্র। চিকিৎসকের পরামর্শ পেতে আজই চলে আসুন বেলদা অনুকূল মেডিকেলে। যোগাযোগ করুন এই নম্বরে eight five nine seven five five three six zero seven অথবা nine three eight two six five six two zero six.